মালয়েশিয়ায় চলমান মূল্যস্ফীতি ও জীবনযাত্রা ব্যয় বাড়ানোর প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম দেশের নাগরিকদের জন্য এককালীন নগদ সহায়তা ও জ্বালানি মূল্যে ছাড়ের ঘোষণা দিয়েছেন। দেশের ১৮ বছরের ঊর্ধ্বে সকল নাগরিক পাবে ১০০ রিঙ্গিত, যা প্রায় $২৪-এর মতো, যা বিতরণ শুরু হবে ২১ আগস্ট থেকে। একই সঙ্গে রন 95 জ্বালানি মূল্য কমিয়ে 2.05 থেকে 1.99 রিঙ্গিত নির্ধারণ করা হয়েছে। তবে এই সহায়তা শুধুমাত্র মালয়েশীয় নাগরিকদের জন্য প্রযোজ্য, যার বাইরে থাকবে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লাখো প্রবাসী শ্রমিক। এর ফলে জীবনযাত্রার চাপ থেকে তারা কোনো সরাসরি আর্থিক স্বস্তি পাচ্ছেন না, বরং নতুন নীতিমালায় উল্লেখ করা হয়েছে, বিদেশিদের জন্য জ্বালানির মূল্য নির্ধারিত হবে বাজার দরের ভিত্তিতে, যা তাদের ব্যয় আরও বাড়াতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এই বৈষম্য প্রবাসীদের ভোগান্তি বাড়াতে পারে, যারা ইতোমধ্যে উচ্চ বাসা ভাড়া, স্বাস্থ্যসেবা ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামে বিপাকে রয়েছেন। প্রবাসীদের আর্থিক অবদান দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ হলেও তাদের জন্য আলাদা কোনো সহায়তার কথা এখনও ঘোষিত হয়নি। অনেকেই এখন সরকারের দৃষ্টি আকর্ষণের অপেক্ষায় রয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।